ফ্রাইডে মানেই ঘোরাফেরা, খানাপিনা ও ছুটির দিন। আর এই ছুটির দিনে আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে, ঘুরতে বের হলাম। আর আজ ঘুরতে বের হয়ে যে এত বড় লস হয়ে যাবে আর এত বড় বিপদের সম্মুখীন হব তা কখনো কল্পনাও করিনি। আসলে ভাগ্যের লিখন কে জানে কখন কি হয়। আমাদের নিঃস্ব হয়ে খালি হাতে ফিরে আসতে হলো। তো যাই হোক, আজ আমরা ঘুরতে যাচ্ছি আর আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনা আপনাদের সাথে শেয়ার করব ও ঘুরে ফিরে কি কি করলাম সব কিছুই শেয়ার করব। ভিডিওটি পুরো দেখতে হলে পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Jenan's Family vlog থেকে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিও শুরু থেকে শেষ অবধি পাশেই থাকবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজ যেহেতু ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে বের সবাই মিলে বের হলাম একটু ঘুরবো বলে। আর ঘোরার উদ্দেশ্য করে চলে আসলাম পানাম সিটিতে। আর এই পানাম সিটিতে আমার এই ফার্স্ট টাইম আসা, আমি এর আগে কখনো আসিনি। আমি খুবই এক্সাইটেড। এই পানাম সিটিতে প্রবেশের আগে আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কেননা যেহেতু আমি কখনো এখানে আসিনি, দেখে আমার খুব ভালো লাগছিল জমিদারদের বাড়িগুলো আর ওনাদের এই ভাঙা ভাঙা অংশের বাড়িগুলো দেখতে খুবই ভালো লাগছিল। মনে হয় এইখানে আসলে এক অন্য রাজ্যে হারিয়ে যাই, এক জমিদারি রাজ্যে নিজেকে হারিয়ে ফেললাম এরকম মনে হচ্ছিল। আমি তো কখনো এই জায়গায় আর আসি নাই, তাই আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এসব ভাঙা ভাঙা বাড়ি, পুরাতন বাড়ি আমার দেখতে খুবই ভালো লাগে। এখানটাই ছিল পুরা নিরিবিলি, একেবারে মানে মন মাতানো একটা জায়গা। যেমন হচ্ছে গিয়ে গাছগাছালি ভরা, তেমন শান্তশিষ্ট, একেবারে কোলাহল ছাড়া একটা জায়গা। আর যেদিকে তাকাবো সেদিকেই সবুজের সমারোহ, মানে মোট কথায় খুবই ভালো লাগার মতো একটা জায়গা। যারা একেবারে শান্ত নিরিবিলি একটা জায়গা পছন্দ করেন তাদের এই জায়গাটা অবশ্যই খুব ভালো লাগবে। আর এই জায়গাটা ছিল মানে এখানে আমরা যখন প্রবেশ করেছি, প্রবেশ করার জন্য টিকিট কাটতে হয়। টিকিটের দামটা যদিও আমার ঠিক মনে পড়ছে না, কেন আমি কেননা আমি ভিডিও ধারণ করছিলাম আর আমার আম্মু টিকিট কেটে নিয়ে এসেছিল আমাদের জন্য। তো টিকিটের দাম তো আর বলতে পারছি না। তো টিকিট কেটে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর এখানে বিভিন্ন অর্ধ অর্ধ ভাঙা বাড়িঘর ছিল, এগুলো দেখছিলাম। আর যেখানেই তাকাবো সেখানেই সবুজ, মানে এত গাছ, এত গাছ। যারা গাছ লাভার আছেন তাদের অবশ্যই এই জায়গাটা খুবই ভালো লাগবে।
আর কাপলদের জন্য তো কথাই নেই, কাপলদের জন্য বেস্ট একটা জায়গা, কেননা খুবই শান্তিপূর্ণ একটা জায়গা। এখানে বসেও লং টাইম আড্ডা দেওয়া যায়, লং টাইম বসে থাকা যায়, ঘোরাফেরা যায়, খুব সুন্দর একটা জায়গা। তো আমরা আবার বের হয়েছিলাম, আমার আব্বু আবার মাঝখানে কল দিয়েছিল, কল দিয়ে আমাদের সবাইকে ভিডিও করে দেখছিল। আসলে প্রবাসের জীবনটা অনেক কষ্টের, তারা দূর থেকেই তাদের পরিবারকে দেখে খুব খুশি হয়। তারা আসলে মানে কাছে আসতে পারে না অথবা পরিবারের সাথে সময় কাটাতে পারে না। ওই ভিডিও কলই যতটুকু পরিবারকে দেখে সান্ত্বনা পায় এই আর কি। আমার আব্বু এরকম দূর দূর থেকে সবসময় দিনের ভিতরে মনে সারাদিনই কল দিবে দেখার জন্য পরিবার কি করে, ভালো আছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, এই আর কি। তো এখানে আমার মেয়ে অনেক খুশি ছিল। আমার মেয়ে সবসময় মানে ফাঁকা জায়গা খুব পছন্দ করে, ও দৌড়াতে ভালোবাসে তাই। আর এখানে অনেক পর্যটক আসে, এখানে অনেক পিকনিক করে, পিকনিকের জন্য স্কুল থেকে বাস আসে বা অন্যান্য জায়গা থেকে সবাই পিকনিকের জন্য এখানে আসে। তো আমার বোন আর আমার বোনের মেয়েও একটু মজা করছিল। আমার ছোট আয়া তো খুব পছন্দ করে এরকম খালি জায়গা বা এরকম কলহর মুক্ত জায়গায় থাকতে। তো কি হলো, আমরা panam city থেকে খুব দ্রুতই বের হয়ে গেলাম, যদিও পুরো পানাম সিটিটা ঘোরাঘুরি হয়নি, কেননা আমরা মাঝখান দিয়ে একটা বিপদে পড়ে গিয়েছিলাম। আসলে আমরা যেই সিএনজিতে করে চলে আসছিলাম পানাম সিটিতে ঘোরার উদ্দেশ্যে, সেই সিএনজিতে আবার আমাদের যে ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে মূল্যবান কিছু জিনিস ছিল, যেমন টাকা ছিল, সাথে ছিল আমার বোনের বাচ্চার খাবার, প্যাম্পাস, জামা কাপড়, নতুন জামা কাপড়, আরও এক্সেট্রা এগুলো ছিল। তো আমরা ব্যাগ রেখে ভুলে নেমে গিয়েছি সেই সিএনজি থেকে। তো সিএনজিওয়ালা তো খেয়াল করে নাই, যেহেতু আমাদের ব্যাগ আমরাও খেয়াল করি নাই, আমরা নেমে চলে আসছি। তো কী যে একটা বিপদে পড়তে হলো আসলে। পরে হঠাৎ করে মনে পড়লো যে আরে আমাদের ব্যাগ কোথায়। তখন তাকাই দেখি কারো হাতেই ব্যাগ নেই, ব্যাগ তো ছিল সেই সিএনজির মধ্যে, যেটা সিএনজিওয়ালা অনেক আগেই চলে গিয়েছে। আমি যে সম্পূর্ণ সিএনজিওয়ালা দোষ দিব তাও না, সিএনজিওয়ালার কোনো দোষ ছিল না, মানে আমরাই ভুলে ফেলে চলে এসেছি। যদি অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম বসে যে ওই সিএনজিওয়ালাটা যদি দেখতে পায় হয়তোবা এসে ফেরত দেবে, কিন্তু না, উনি আর আসেনি, উনি ফেরতও দেয়নি। ভাগ্যিস আমাদের পার্সে আরও কিছু টাকা ছিল, যার কারণে যেখানে খেতে বসেছিলাম ওইখানে বিলটা পে করতে পেরেছি। আর এখানে টাকার অভাবে এই তো এখান সেখানে ঘুরছিলাম, যেহেতু আমাদের বিকাশে টাকা আসবে, আব্বুকে ফোন করে বলে দিয়েছি, আব্বু আবার বাহির থেকে টাকা পাঠাবে, দেন হচ্ছে ভিতরে ঢুকবো বা আরেকটু ঘোরাফেরা করে বাসায় যাব। মানে এরকম সিচুয়েশনে পড়তে হবে যা কখনো কল্পনা করিনি, আসলে এরকম কখনো হয়ও নাই আমাদের সাথে, ব্যাগটা রেখে চলে এসেছি। তো এখানে বাইরে দাঁড়ায় দাঁড়ায় ছিলাম, অপেক্ষা করছিলাম। আসলে এমন একটা টাইম ছিল দুপুরবেলা, সবাই গেছে নামাজে, কেউ গেছে লাঞ্চ করতে, মানে বিকাশের দোকানে দুই তিনবার ঘুরে আসছি, বিকাশের লোক নেই। আবার আব্বু যে ওইখান থেকে টাকা পাঠাবে ওইখানেরও মানে প্রায় নামাজের সময় দোকান বন্ধ বা একটু পাঠাতে সমস্যা হচ্ছিল। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যখন দেখা গেল বিকাশের দোকান খুলেছে, আবার বিকাশের যে লোকটা ছিল উনিও চলে এসেছে। তারপর গিয়ে বিকাশ থেকে টাকা তুললাম। দেন তোলার পর হচ্ছে গিয়ে আমরা ভিতরে ঢুকতে পেরেছিলাম। আর বাকিটা সময় কি করব তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এরকম সিচুয়েশনে কখনো পড়তে হবে যা কল্পনাও করিনি। তো উপরে এই ব্যাগটা আমার আবার ভালো লেগে গিয়েছিল, তো আমি আবার ভিডিও নিয়ে নিলাম। তো এখন তো আর নিতে পারবো না, যেহেতু বিকাশের থেকে টাকা তুলতে হবে, বিকাশের দোকানও বন্ধ। তো ভাবলাম যাওয়ার সময় এক সময় এসে এখান থেকে নিয়ে যাব, আগে ঘোরাফেরাটা কমপ্লিট করে নেই। এখানে আর কি ঘর সাজানোর মতো অনেক কিছুই ছিল, অনেক শোপিস, অনেক বাঁশের তৈজসপত্র, বাচ্চাদের অনেক টয় ছিল, আর মেয়েদের অনেক হ্যান্ডব্যাগ প্লাস হচ্ছে সাইড ব্যাগ, পাখা, এইগুলো ছিল আর কি। তো অবশেষে টাকা তুলতে পেরেছিলাম। তারপর টিকিট কেটে এই পানাম, সরি এটা panam city না, এটা হচ্ছে সোনারগাঁ। panam city তো সকালেই ঘুরে এসেছি, এই সোনারগাঁয়ে চলে আসলাম। এখানে এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। আমি যদিও পানাম সিটিতে কখনো যাইনি, তবে সোনারগাঁ আমি এর আগেও দুইবার এসেছি। এই সোনারগাঁয়ে এসেছিলাম আমি একবার যখন স্কুল লাইফে ছিলাম, একেবারে ছোট থাকতে পিকনিকে স্কুল থেকে এসেছিলাম। আর সেকেন্ড টাইম হচ্ছে আমি আমার প্রেগনেন্সির সময় এসেছিলাম, তখন আমার বোনের কলেজ থেকে এসেছিলাম। একই জায়গায় দুইবার এসেছিলাম। এর আগেও একবার এসেছিলাম আম্মুর সাথে ঘুরতে। মানে আমি এই জায়গায় এই হয়তো কম থেকে তিন চারবার এসেছি, তবে পানাম সিটিতে কখনো যাওয়া হয়নি, যা আজ প্রথম গেলাম। আমি এই তো সোনারগাঁ এখানে এর আগেও যেহেতু এসেছি, এখানে একটু হাঁটছিলাম এই আর কি। আমার মেয়েকে হাত ধরে আমার বোন ভিডিও ক্লিপ নিচ্ছিল। মানে আজকে সারাটা দিন অনেক হাঁটাহাঁটি হয়েছে, অনেক ঘোরাঘুরি হয়েছে, আর আনলিমিটেড খাওয়া দাওয়া হয়েছে। তো মাঝখান দিয়ে তো একটা বিপদে পড়তেই হলো। তো যাই হোক, বিপদে পড়েও আলহামদুলিল্লাহ আল্লাহ রক্ষা করেছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমি এই তো এই ব্রিজটা দেখে একটা কথা মনে পড়ে গেল, যখন লাস্ট টাইম এখানে এসেছিলাম তখন ছোট ছিলাম আমার বোন আর আমি। তো এখানে হাঁটতে হাঁটতে এক সময় মনে পড়েছিল যে এখানে এই ব্রিজটাতে আমরা চলে এসেছিলাম একা একাই, আমার বোন আর আমি। তখন আমরা এই ব্রিজটার সামনে থেকে আম্মুকে হারাই ফেলছিলাম, মানে ভাব কোন দিকে যাব আসলে বুঝতে পারছিলাম না। পরে অবশেষে কিভাবে কিভাবে যেন এই হাঁটতে হাঁটতে দুই বোন আবার আম্মুর কাছে চলে গিয়েছি। খুব যদিও তখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, আর এখন তো হারানোর অপশনই আসে না। এই ব্রিজটা দেখে মানে কথাটা মনে পড়লো আর কি, তো আপনাদের সাথে এই শেয়ার করলাম। আসলে এমন কিছু স্মৃতি আছে যা মনে থাকে না, কিন্তু জায়গা বা স্থানের ওইখানে ওই স্থানের দিকে তাকালে তখন স্মৃতিটাও আপনা আপনি মাথায় ভেসে ওঠে। তো এখানে আবার ছোটোখাটো মেলা বসেছে। এর আগে আম্মু আসছিল, আম্মু বলতেছিল যে এই জায়গায় তো এর আগে অনেক বড় মেলা ছিল, জামদানি হাট ছিল, অনেক কিছু ছিল। এবার যদিও মেলা নেই। তো এখানে ছোট একটা মেলা বসেছিল বলতে গেলে। এখানে বাচ্চাদের কিছু রাইডস ছিল, যেমন গ্রাম বাংলার মেলায় বসে থাকে নাগরদোলা, ওর সাথে বাচ্চাদের ছোট মানে রাইড একটা ছিল। তো এগুলোতে আর উঠলাম না, অনেক টায়ার্ড ছিলাম। এখানে বসে পিকনিকের মতো সবাই ঘাসের উপরে বসেছিলাম, বসে আমাদের সাথে যে খাবারগুলো ছিল এগুলো খাচ্ছিলাম। যেহেতু অনেকক্ষণ হাঁটা হয়েছে, মানে এতটাই ক্লান্ত ছিলাম, আর পথ চলছিল না, আর পাও চলতে চাইছিল না। আর জুতা টুতা খুলে সবাই একটু ঘাসের উপর বসে রিল্যাক্স হচ্ছিলাম। তো আজকে সারাদিনই অনেক ঘোরাঘুরি হয়েছে, মনে হয় আর হাঁটতে পারছি না, তাই এখানে অনেকটা সময় বসে রিল্যাক্স করলাম। আজকে সারাটা দিন হাঁটার পর এতটাই টায়ার্ড লাগতেছে যে আমি ভয়েস দিচ্ছি, আমার মনে চোখ টোক ভেঙে আসতেছে ঘুমে, এই আর কি। অনেক ক্লান্ত, আবার জার্নি করলে এমনিতেই মাথা টাথা ধরে যায়। এখানে সবাই খাওয়া দাওয়া শেষে একটা করে সবাই আইসক্রিম খেয়ে নিলাম, সবারটা খাওয়া শেষ, আমি সবার শেষেই খেলাম। এখানে বসে বসে কিছুক্ষণ ভিডিও করলাম। আর আম্মু আর আমার ফুফু বলছিল ওরা আবার আরেকটু সামনের দিকে হাঁটবে, তো আমি বলছিলাম আমার আর পায়ে এনার্জি নাই, আমার বোনেরও এনার্জি নাই, আমরা জুতা টুতা খুলে এখানেই বসেছিলাম। আয়াত সোনার খেলা দেখছিলাম, আমাদের আয়াত সোনাও খুব এনজয় করেছে। ছোট্ট একটা বাচ্চা, ওই ব্যাগের মধ্যে আমাদের বাচ্চারও খাবার ছিল। খুব কষ্টে আর খুব ভয় ছিলাম যে বাচ্চাকে কি খাওয়াবো। যাই হোক, ও একটু বাড়তি খাবার খেতে পারে তাই বলে ওকে হোটেলে নিয়ে ডাল দিয়ে ভাত খাইয়ে নিয়েছিলাম, না হয় বাচ্চার দুধ, প্যাম্পাস, খাবার এ টু জেড ওই ব্যাগে ছিল, যেটা হারিয়ে ফেলেছি। তাক তবুও আল্লাহ যে রহম করছে, বাচ্চাকে খাওয়াইতে পারছি, এটাই অনেক। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করে যাবেন। দেখা হবে আরেকটি অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।